The night is ours. চোদ্দই আগস্ট অর্থাৎ আজ রাত এগারোটা বাজতে পঞ্চান্ন মিনিটে রাত দখলের ডাক নারীদের। এ রাত যতটা পুরুষদের ঠিক ততটাই নারীদের। আরজিকরের যে নৃশংস ঘটনায় উত্তাল রাজ্য থেকে গোটা দেশ, তার প্রতিবাদেই আজকের এই রাত দখলের ডাক। এবং তাতে সাড়াও দিয়েছে সাধারণ মানুষ থেকে সেলিব্রিটিরা। প্রথমে এই রাত দখলের ডাকে একটি পোস্টার দেখা যায় সোশ্যাল মিডিয়ায়। কথা ছিল কলেজ স্ট্রিট, একাডেমি এবং যাদবপুরে জমায়েত হবে।
কিন্তু পোস্টার ভাইরাল হতেই এই প্রতিবাদের ডাক হু হু করে ছড়িয়ে পড়ে কলকাতা ছেড়ে গোটা রাজ্যে, এমনকি রাজ্য পেরিয়ে তা পৌঁছে যায় মুম্বাই, ব্যাঙ্গালোরের মতন শহরেও। রং, দল, জাতি, লিঙ্গ নির্বিশেষে জমা হতে চলেছেন আজ রাত দখলের ডাকে।
সত্যি বোধহয় ভাবা যায়নি যে স্বাধীনতার এত পরেও নিজেদের মর্যাদা রক্ষা করতে এতটা অন্ধকার পথ পেরোতে হবে। তবে আগামী প্রজন্মের জন্য এই পথ আমাদের তৈরি করতে হবে, এই লড়াই চালিয়ে যেতে হবে ঘরে বাইরে সব। তবে সমাজের সেই বিষ নখ, বিষ দাঁতকে উপড়ে ফেলতেই হবে। তাহলে নারী দিবস নয়, আজ থেকেই অবসান হোক সেই লজ্জা, সেই ভয়, শুরু হোক এক অন্য পথ চলা।
কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি, ওরে ও তরুণ ঈশান।